আজকে আমরা দেখাতে যাচ্ছি প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য প্রাইমারি ডাইজেস্ট এই বইটি। দিকদর্শন প্রকাশনের এই বইটি একটি কমপ্লিট সলিউশন একজন পরীক্ষার্থীর জন্য যারা কিনা চাকরি নামে সোনার হরিণটি পেতে চান। প্রাইমারি শিক্ষক নিয়োগের পূর্ণাঙ্গ সিলেবাস অনুযায়ী এই বইটি তৈরি করা হয়েছে, যেখানে রয়েছে 3C booster concept, এছাড়াও রয়েছে গুরুত্বপূর্ণ বেশ কিছু বিষয়। আজকে আমরা দেখাবো এই বইটি একজন শিক্ষার্থীর কেন কেনা উচিত, কত টাকা দাম, কই থেকে কিনবেন, আর কারা কারা এই বইটি কিনে কি কি সুবিধা পেতে পারেন। তাই চলুন সম্পূর্ণ ভিডিও আমরা দেখে নিই।
দিগদর্শন প্রকাশনীর প্রাইমারি ডাইজেস্ট বইটি একটি আকর্ষণীয় বৈশিষ্ট্য হচ্ছে 3C booster, অর্থাৎ Clear Concept. আমরা এখানে পড়তে গেলে যতটুকু ব্যাখ্যা দরকার তার সুন্দরভাবে ব্যাখ্যা এখানে দেওয়া আছে। একজন শিক্ষার্থী পড়তে যা যা লাগে একটি ব্যাখ্যার জায়গা থেকে, একটি এক্সপ্লেনেশনের জায়গা থেকে সুন্দরভাবে এই বইতে আমরা সেগুলো খুব ভালোভাবে দেখতে পাচ্ছি ব্যাখ্যাগুলো, যা শিক্ষার্থী পড়তে সবচেয়ে বেশি হেল্প করবে। এছাড়া রয়েছে Complete Preparation, অর্থাৎ এই বইটাতে যে সুন্দরভাবে সব কিছু দেওয়া আছে, অর্থাৎ তাকে আর এক্সট্রা কোনো বই কোনো কিছু কিনতে হবে না, একটি বইয়ের মধ্যে সে সব কিছু পেয়ে যাচ্ছে, অর্থাৎ তার কমপ্লিট একটা প্রিপারেশন হয়ে যাচ্ছে। এরপরে রয়েছে কম্পিটিটিভ এক্সাম, অর্থাৎ এই বইটি একদম কমপ্লিট করা আছে প্রাইমারি নিয়োগ শিক্ষক নিয়োগের জন্য একদম, অর্থাৎ এই বইটি কিনলে শিক্ষার্থীকে আর কোনো কিছু কিনতে হচ্ছে না এবং শিক্ষার্থী সুন্দরভাবে এই বই থেকেই তার পরিপূর্ণ প্রস্তুতি নিতে পারবে। শিক্ষার্থী যদি এই বইটি সংগ্রহ করে তাহলে তার পুরো সিলেবাস এই একটি বইয়ের মধ্যে পেয়ে যাচ্ছে। তার জন্য এই বইটি একটা দারুণ বই হিসাবে শিক্ষার্থীদের কাছে গুরুত্ব পাচ্ছে। এবার আমরা আসি বইয়ের মূল বৈশিষ্ট্যতে। মূল বৈশিষ্ট্যের প্রথমে রয়েছে প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য সর্বাধিক গুরুত্বপূর্ণ টপিক নিয়ে রচিত, অর্থাৎ পড়ার কিন্তু কোনো শেষ নেই, কিন্তু কোন পয়েন্টগুলো গুরুত্বপূর্ণ বিভিন্ন শিক্ষকদের সমন্বয়ে সেগুলো আইডেন্টিফাই করে দেওয়া হয়েছে এই বইটাতে, যা একজন শিক্ষার্থীকে সবচেয়ে ভালো প্রস্তুতি নিতে হেল্প করবে। এবং এখানে সুন্দর করে এর আগেও আমরা বলেছিলাম যে ব্যাখ্যাগুলো রয়েছে যা একজন শিক্ষার্থী আরও ভালোভাবে পয়েন্টগুলো বুঝতে পারবে এবং যতটুকু আমরা মানবন্টন দেখেছি তা ইনশাল্লাহ একজন শিক্ষার্থী তার যে সফলতা কামনা করছে সে বা সে যে চাচ্ছে এত প্রস্তুতি নিয়ে ভালো একটি চাকরি পরীক্ষা দিতে, সেটাও তার জন্য অনেক ইজি হয়ে যাবে বলে আমরা আশা করছি। এবং খুব দারুণভাবে এই বইটিতে বিভিন্ন পয়েন্টগুলো এক্সপ্লেন করা আছে, বিশেষ করে ব্যাখ্যা জিনিসগুলো শিক্ষার্থীকে অনেক অনেক বেশি হেল্প করবে। এরপরের বৈশিষ্ট্য হচ্ছে এই একই বইতে সকল বিষয়, অর্থাৎ 4 in 1 রয়েছে, অর্থাৎ চারটি বিষয় এখানে রয়েছে। আমরা যেটা মানবন্টনে দেখতে যাই, পরীক্ষার মানবন্টন বাংলা, ইংরেজি, গণিত, দৈনিক বিজ্ঞান এবং সাধারণ বিজ্ঞান, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলীর টপিকগুলো নিয়ে এই বইটা রেডি করা হয়েছে। আমরা যদি সূচিপত্র দিকে লক্ষ্য করি, এখানে আমরা দেখতে পাচ্ছি কোন কোন টপিকগুলো নিয়ে এই বইটা রচিত হয়েছে এবং শিক্ষার্থীদের কি কি হেল্প এই বইটি করবে। এবং বেশ কয়েকটি কিন্তু মডেল টেস্ট রয়েছে যা শিক্ষার্থী নিজেকে যাচাই বাছাই করে নিতে পারবে, তার প্রস্তুতি কেমন হয়েছে সেটা বুঝে নিতে পারবে। এছাড়া এই বইটিতে রয়েছে মেজর প্রশ্নের উত্তর নিয়ে চুম্বক প্রশ্ন উত্তর, অর্থাৎ বইটাতে বিগত সালের প্রশ্ন সহ বেশ কিছু বিষয় অনেক সুন্দরভাবে দেওয়া রয়েছে, যা শিক্ষার্থীকে আরও অনেক বেশি হেল্প করবে এই বইটি পড়ার ক্ষেত্রে এবং চাকরি নামক সোনার হরিণটি পাওয়ার জন্য। এছাড়াও স্মার্ট এক্সাম ব্রাউজার অর্থাৎ প্রাইমারি ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার সম্ভাব্য প্রশ্নোত্তর এখানে রয়েছে। এছাড়া সাধারণ জ্ঞানের অতি সাম্প্রতিক ও আগাম তথ্য সম্বলিত তথ্যগুলো কিন্তু এখানে দেওয়া আছে, যেটা একজন শিক্ষার্থীকে আরও বেশি আপডেট রাখছে, কারণ আমরা অনেক বই কিন্তু আপডেট তথ্যগুলো দেওয়া থাকে না। তো সাধারণ অংশে আমরা কিন্তু বেশ কিছু আপডেট তথ্য বা সংশোধিত তথ্যগুলো দেখতে পাচ্ছি এবং কোন সালে সেগুলো এসেছিল সেগুলো কিন্তু এখানে খুব সুন্দরভাবে লেখা আছে, যে স্মার্ট এক্সাম ব্রাউজারের মাধ্যমে দেওয়া আছে প্রাইমারি এবং অন্যান্য পরীক্ষায় কোথায় কবে কোন প্রশ্নগুলো এসেছিল, যা একজন শিক্ষার্থীকে আরও অনেক বেশি সুন্দর প্রস্তুতি নিতে সহযোগিতা করবে এবং ভালোভাবে পরীক্ষা দেওয়ার জন্য যতটুকু দরকার তার সব কিছু এখানে দেওয়া আছে। এবং তথ্য কণিকাগুলো যথেষ্ট তথ্যবহুল, অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন পয়েন্ট আকারে আলাদা আলাদাভাবে দেওয়া আছে, যাতে করে শিক্ষার্থী কোনো কিছু যেন মিস না করে। আমরা যদি এখানে দেখতে যাই প্রথমেই প্রাইমারি প্রশ্ন, এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রথম দিকে কিন্তু 24 থেকে 19 সালের অনুষ্ঠিতব্য নিয়োগ পরীক্ষার ব্যাখ্যা সহ প্রশ্নের সমাধান কিন্তু তারা দিয়ে দিয়েছে। আমরা যদি এই বইটা প্রথম দিকে দেখি, এখানে আমরা দেখতে পাচ্ছি এই প্রশ্নটা হচ্ছে 2024-এর দ্বিতীয় পর্যায়ের পরীক্ষাটা হয়েছিল, কবে পরীক্ষা হয়েছিল, ডেট সবকিছু দেওয়া আছে এবং এই প্রত্যেকটা প্রশ্নের কিন্তু সুন্দর করে তার সমাধান ব্যাখ্যা কিন্তু সুন্দর করে এখানে দেওয়া আছে, যা একজন শিক্ষার্থীকে পড়তে অনেক বেশি হেল্প করবে। এছাড়া যদি আমরা এখানে দেখতে যাই, বেশ কয়েকটা বছরের কোশ্চেন আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে আমরা কোশ্চেন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু 2024-এর তৃতীয় পর্যায়ের প্রশ্ন এবং এখানে বেশ কয়েকটি প্রশ্ন রয়েছে যে প্রশ্নগুলো বিগত সালে প্রাথমিক নিয়োগ পরীক্ষায় এসেছিল, প্রাথমিক শিক্ষক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় এসেছিল, প্রথম পর্যায়ের প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি। এছাড়া বইটিতে রয়েছে বেশ কয়েকটি মডেল টেস্ট, অর্থাৎ শিক্ষার্থী চাইলে নিজে নিজেও প্রস্তুতি নিতে পারবে, নিজে মডেল টেস্ট দিতে পারবে। এক্ষেত্রে একজন আপনি শিক্ষার্থী হয়ে চাইলে পরবর্তী এই প্রস্তুতি নেওয়া শেষে নিজে নিজে সলভ করতে পারবেন যে অ্যান্সারগুলো কতটুকু আমি পারছি এবং পারছি না, এবং আমাদের এখানে অ্যান্সারগুলো কিন্তু এই পাশ দিয়ে দেওয়া আছে, যাতে করে আমি নিজে নিজে এটা ঢেকে এক্সামটা দিতে পারছি। অর্থাৎ সুন্দরভাবে মডেল টেস্ট 5টা সেটও কিন্তু এখানে দেওয়া আছে। এবার আসি বইটি আসলে কাদের জন্য সবচেয়ে বেশি উপযোগী বা গুরুত্বপূর্ণ। মূলত যারা কিনা একটি বইয়ের মধ্যে সব কিছু চান তাদের জন্য এই বইটি সবচেয়ে বেশি বেস্ট হবে, কারণ এখানে রয়েছে আপনার এখানে 4 in 1, অর্থাৎ একটির মধ্যে সবগুলো টপিক সুন্দরভাবে রয়েছে। এখানে রয়েছে বিগত সালের প্রশ্ন, এখানে রয়েছে অতি সাম্প্রতিক তথ্যগুলো, আগাম তথ্যগুলো। এছাড়া স্মার্ট এক্সাম ব্রাউজারের মাধ্যমে কোন পয়েন্টগুলো ইম্পর্টেন্ট, কোনগুলো কোন বছরে এসেছে, মানে এটা 35তম বিসিএস এসেছে, সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে ব্যাখ্যা দেওয়া রয়েছে। অর্থাৎ একের মধ্যে সব এখানে দেওয়া রয়েছে। তাছাড়া সুন্দরভাবে ব্যাখ্যা একদম পরিপূর্ণ এই একটি প্রাথমিক নিয়োগ শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য একদম আলাদাভাবে তৈরি করা হয়েছে এই বইটি। তাই আমি সাজেস্ট করবো এই বইটি আপনি চাইলে কিনতে পারেন, বাজারে রয়েছে। এবং এই বইটি কেনার জন্য আমরা এবার লিঙ্ক দিয়ে দিচ্ছি কীভাবে আপনি বইটি কিনবেন। বইটি কেনার জন্য যেতে হবে, এখানে রয়েছে horekrokom.com। আমরা এই ভিডিও ডিসক্রিপশনে বা কমেন্টে আমরা horekrokom.com এর অর্ডার লিঙ্কটা দিয়ে রাখবো, সেখান থেকে চাইলে আপনারা বইটা অর্ডার করতে পারেন, তাহলে বাসায় হোম ডেলিভারি পাবেন। এছাড়া আপনারা চাইলে দেশের যে কোনো লাইব্রেরিতে গিয়েও আপনারা বলতে পারেন আমি দিকদর্শন প্রকাশনীর প্রাইমারি ডাইজেস্ট বইটি কিনতে চাই, তারা আপনাকে সেই বইটি তখনই প্রদান করবে। কারণ এই দিকদর্শন প্রকাশনী প্রায় 3 যুগ সময় ধরে তারা কিন্তু শিক্ষার্থীদের বিভিন্ন নিয়োগ পরীক্ষা নিয়ে কাজ করছে এবং তাদের অসংখ্য বই কিন্তু রয়েছে। যেমন বিভিন্ন প্রকাশনী, দিকদর্শন প্রকাশনী কর্তৃক বিভিন্ন নিয়োগ পরীক্ষার বই কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। এখানে তাদের ব্যাংক জব সিরিজগুলো আমরা দেখতে পাচ্ছি, এখানে 49তম বিসিএস এর সিরিজগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি, কোন কোন বই রয়েছে তাদের কাছে। এছাড়া তাদের যে স্কুল এবং কলেজ ভিত্তিক যে বইগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ শিক্ষার্থীদের বেশ ভরসার একটা জায়গা হচ্ছে দিকদর্শন প্রকাশনী। এক্ষেত্রে আপনারা যারা এই বইটি কিনতে চান তারা হরেকরকম.com ভিজিট করুন, আমি ডিসক্রিপশন এবং কমেন্টে নাম্বার দিয়ে রাখছি, তাদের সাথে সরাসরি যোগাযোগ করে আপনি অর্ডার দিয়ে আপনার বাসায় বইটি নিয়ে যেতে পারেন। এছাড়াও চাইলে আপনারা যে কোনো লাইব্রেরিতে গিয়েও যোগাযোগ করে বইটি সংগ্রহ করতে পারেন। সকলে অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।